পাঁচ লাখ টাকার জমি এক লাখ টাকায় রেজিস্ট্রি করে দিচ্ছি, এক লাখ টাকায় পজিশন করে দিচ্ছি।
নমস্কার, আমি দীপা পাল, আমি কাঁকুড়গাছি থেকে এসেছি। আমি এখানে দুটো প্রপার্টি নিয়েছি, একটা আমি, একটা আমার বোন। আমি তো পঞ্চাশ হাজার টাকা করেছি আমার ডাউন পেমেন্ট, আর আমার বোন যেটা নিয়েছে সেটা আমি তিরিশ হাজার টাকা করেছি। আর।
আমরা প্রতি কাঠা জমির মূল্য দাম ধার্য করেছি আড়াই লাখ টাকা করে।
আমি শ্রী অমল কুমার মণ্ডল। আমি বয়নালাতে খেয়া দেওয়ার পরে যে বয়নালা, সেখানে আমি তিন কাঠা জায়গা নিয়েছি এবং আজকে তার আমি বুকিং করলাম। এবং সৃষ্টি রিয়েলটর কোম্পানি, এদের আচার আচরণ কথাবার্তা ভীষণ ভালো। আমি এদের কথাবার্তায় তো অত্যন্ত মুগ্ধ হয়েছি।
পাঁচ লাখ টাকার মধ্যে মাত্র আপনি যদি এক লক্ষ টাকা আমাদের কোম্পানিকে দেন, তো আমরা আপনাকে সাথে সাথে জমি রেজিস্ট্রি করে পজিশন দিয়ে দেবো।
আমি দুলালচাঁদ প্রামাণিক, আমার বাড়ি হচ্ছে কি সুভাষগ্রাম। আমার বসবাসের প্রয়োজনে আমি দু কাঠা জায়গা খুঁজছিলাম, আমি খবর পেয়েছি
সৃষ্টি প্রভাত রিয়েল এস্টেট প্রাইভেট লিমিটেডের কাছে এখানে খেয়াদায় জায়গা রয়েছে। আমি জায়গা পরিদর্শন করেছি এবং জায়গা খুব ভালো, এবং সেখান থেকে আমি।
আড়াই লাখ টাকা কাঠা আমি দু দু কাঠা জায়গা নিচ্ছি এবং ওখানে আমি এক লক্ষ টাকা জমা দিয়ে জায়গা অ্যাডভান্স করেছি।
নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি, Sristi realty private limited company এবং ভরসা বিল্ডিং ফাইন্যান্স লিমিটেড কোম্পানি যৌথভাবে আমরা মানুষের কাছে অন্তত পাঁচ লাখ টাকার জমি এক লাখ টাকায় রেজিস্ট্রি করে দিচ্ছি, এক লাখ টাকায় পজিশন করে দিচ্ছি। যদি বলেন কি করে, আমরা প্রতি কাঠা জমির মূল্য দাম ধার্য করেছি আড়াই লাখ টাকা করে। আর ভরসা কোম্পানি আপনাদের হয়ে এই আড়াই লাখ টাকা কাঠা, দু কাঠা জমির দাম হচ্ছে পাঁচ লাখ টাকাটা। এই পাঁচ লাখ টাকার মধ্যে মাত্র আপনি যদি এক লক্ষ টাকা আমাদের কোম্পানিকে দেন, তো আমরা আপনাকে সাথে সাথে জমি রেজিস্ট্রি করে পজিশন দিয়ে দেবো। আর ভরসা কোম্পানি আপনাকে এই টোটাল ফান্ডটা, বাকি টাকাটা ওরা দেবে। কিভাবে দেবে, কত টাকা দেবে, এই যে তথ্যটা, এটা বিস্তারিত জানার জন্য আপনাকে অফিসে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনাকে বিস্তারিত এসে জমি দেখে প্রজেক্টটা জানতে হবে। তাও আমি অল্পর ওপরে আপনাকে বলছি যে জমিটা আড়াই লাখ টাকা করে কাঠা, দু কাঠা জমির দাম পাঁচ লাখ। তো আমরা যদি পাঁচ হাজার টাকা কিস্তি করি তাহলে একশো মাস, আট বারং ছিয়ানব্বই, আট বারং ছিয়ানব্বই অর্থাৎ আট বছর চার মাসে আপনার টাকাটা দিতে হবে। তাহলে পাঁচ হাজার টাকা করে একশো মাস যদি আপনি দেন তাহলে পাঁচ লাখ টাকা। সেখানে আমরা ভরসা বিল্ডিং ফাইন্যান্স কোম্পানির সাথে যৌথভাবে আমরা কাজ করছি। আমরা আমাদের জমির দাম এক লাখ টাকা নিচ্ছি কাস্টমারের থেকে, নিয়ে রেজিস্ট্রি করে দিচ্ছি। ভরসা বাকি টাকা আপনাকে ফান্ড দিচ্ছে। ফান্ডটা কিভাবে দিচ্ছে? আপনারা যেই এক লাখ টাকা দিচ্ছেন, ভরসা কি করছে আপনাদের হয়ে আমাকে বাকি একশো মাসের মধ্যে কুড়ি মাসের টাকা আপনি দিচ্ছেন, আশি মাস পাঁচ আটে চল্লিশ, চার লক্ষ টাকা ভরসা আপনার হয়ে আমাকে আশি মাসে পরিশোধ করবে। তাই বন্ধুরা, এই যে জিনিসটা ভরসা প্রাইভেট লিমিটেড যে কোম্পানি বা ভরসা বিল্ডিং ফাইন্যান্স যে কোম্পানি আমাদের সাথে টাই আপ করেছে, যে গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা যদি কলকাতার বুকে, কলকাতার মধ্যে রুবি থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে, যেখানে অটো চলছে, যেখানে বাজার হাট স্কুল কলেজ সবই কাছাকাছি পাবেন, সেখানে মাত্র আড়াই লাখ টাকা কাঠা জমিতে পাঁচ লাখ টাকার মধ্যে আপনি দিচ্ছেন কুড়ি মাসের পাঁচ হাজার টাকার টাকা এককালীন, আর ভরসা আপনাকে দেবে আশি মাসের টাকা। অর্থাৎ এই সুন্দর প্রজেক্টটা নেওয়ার জন্য, জানার জন্য আপনাকে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে। কেন এই জমিটা নেবেন না? জমির কাছে স্কুল কলেজ হাসপাতাল সব ধরনের ফেসিলিটি আছে, জমির কাছে মেট্রো আছে, জমির কাছে আছে বালিগঞ্জ স্টেশন মাত্র কুড়ি মিনিট, জমির কাছে সোনারপুর স্টেশন মাত্র পনেরো মিনিট, গড়িয়া স্টেশন মাত্র কুড়ি মিনিট। অতএব জমির কাছে বাসন্তী হাইওয়ে আছে, সব রকম সুযোগ সুবিধার জন্য এই জমিটা নেবেন। এই জমি যদি পেতে হয় তাহলে আমাদের সকালবেলা দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সাইট ভিজিট হয়, আর সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত অফিস খোলা থাকে, কথা বলার জন্য আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অফিসে চলে আসুন। আমরা যাদেরকে জমিতে নিয়ে যাব তাদের কিন্তু খালি হাতে নিয়ে যাব না, কেন আমরা জমিতে নিয়ে গেলে আমাদের কাছে লোক থাকবে, আমাদের কাছে গাড়ি থাকবে, এবং সেই গাড়িতে করে সেই লোকে করে জমিতে যাবেন। যদি আপনার গাড়ি থাকে দুশো টাকা নেবো, আপনি যদি গাড়ি ছাড়া জমি দেখতে আসেন পাঁচশো টাকা নেবো। পাঁচশো টাকা এমনি নেবো না বন্ধু, এই যে পাঁচশো টাকা জমি দেখতে নিয়ে যাচ্ছি, এই যে আপনাকে কাগজপত্র দেবো, এই যে লোক যাবে, এই যে গাড়ির তেল যাবে, এবং এই টাকাটা নিয়ে হয়তো আপনাকে দিচ্ছি, আপনি আপনার উকিলকে দিয়ে সার্চিং করে তবেই জমি নেবেন। বন্ধু মনে রাখুন, আমরা কিন্তু উকিলকে দিয়ে পঁচিশ বছরের থেকে তিরিশ বছর সার্চিং করেছি পাঁচ হাজার টাকা খরচা করে। তাই বন্ধু জোর গলায় বলছি, আপনি আপনার উকিলকে দিয়ে সার্চিং করে নিতে পারেন, আর আমাদের উপরে ভরসা করেও নিতে পারেন। আমাদের যেহেতু উকিলের সার্চিং হয়। এই জমিটা গভর্নমেন্টের ভ্যালু হচ্ছে দু লক্ষ সত্তর থেকে তিন লক্ষ টাকা কাঠা, আমরা সেখানে আড়াই লাখ দিচ্ছি। আর পুরো টাকাটা আপনি দিচ্ছেন না, মাত্র এক লাখ টাকা দিচ্ছেন, বাকি টাকা ভরসা বিল্ডিং ফাইন্যান্সিয়াল কোম্পানি আপনাকে টাকাটা স্পন্সর করছে আপনার হয়ে আমাদেরকে আমাদেরকে ওরা আশি মাস পাঁচ হাজার টাকা করে দেবে। তাই বন্ধুরা, প্রথমে যদি এই জমিটা নিতে হয় তাহলে পাঁচ লাখ টাকার জমি মাত্র এক লাখ টাকা দেবেন, জমি রেজিস্ট্রি করে আপনাকে পজিশন দিয়ে দেবো, বাকি টাকা ভরসা আমাদেরকে দেবে। তাই বন্ধুরা, এই এই যে জমিটা নেওয়ার জন্য আপনি অফিসে এসে যোগাযোগ করুন, সুযোগ বারবার আসবে না। চলুন বন্ধুরা, আপনাদের জমিটা দেখাচ্ছি যে আড়াই লাখ টাকা করে দু কাঠা জমির দাম পাঁচ লাখ, সেই জমিটা কিভাবে এক লাখ টাকা পাবেন আর বাকি টাকা ভরসা আপনার ওই কিভাবে আমাদের পাওয়া যাবে। তো চলুন বন্ধুরা, জমিটা আমরা দেখে আসি। কি সুন্দর জমি দেখুন, রুবি থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা। চলুন দেখে আসি।
এই জমিটি খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। জায়গাটা হচ্ছে বয়নালার কাছে, রুবি আরবানা থেকে দশ কিলোমিটারের মধ্যে। সে পার কাটা আড়াই লাখ টাকা এবং মিউটেশন করা জমি, এবং আমরা বাড়িও করে দিচ্ছি ছোট ছোট প্লটে। হ্যাঁ, আপনারা আরবানা হচ্ছে কাছাকাছি এবং মেট্রো স্টেশনও কাছাকাছি আছে, সোনারপুর স্টেশনও কাছে। এবং এই জমিটি আমরা দু কাটা পাঁচ কাটা ইনস্টলমেন্ট সিস্টেমে দিচ্ছি এবং বাড়িও বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, মিউটেশন করা জমি, খুব সুন্দর জমি, আপনারা নিতে পারেন। হ্যাঁ, ইন ফিউচারে এর ভ্যালু অনেক বেশি হবে। হ্যাঁ, এবং সোনারপুর স্টেশন কাছাকাছি, অটো চলছে, বাস রুটের কোনো অসুবিধা নেই।
আমি শ্রী অমল কুমার মণ্ডল, আমি সোনারপুর বিদ্যাধরপুর থেকেই এসেছি। আমি বয়নালাতে খেয়া দেওয়ার পরে যে বয়নালা, সেখানে আমি তিন কাঠা জায়গা নিয়েছি এবং আজকে তার আমি বুকিং করলাম। এবং সৃষ্টি রিয়েলটর কোম্পানি, এদের আচার আচরণ কথাবার্তা ভীষণ ভালো। আমি এদের কথাবার্তায় তো অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমি ভিডিও দেখেই এসেছি, সেই জায়গাটা আমি পছন্দ করেছি এবং সেটা আজকেরই আমি বুক করলাম পঞ্চাশ হাজার টাকা। এবং আজকের এবং গণেশ পুজো, এখানে এসে ভীষণ আনন্দও পেয়েছি। আশা করি আপনারাও ভিডিও দেখছেন, আশা করি এদের জায়গা আপনারাও নেবেন। আমি খুব খুশি হয়েছি।
আমি দুলালচাঁদ প্রামাণিক, আমার বাড়ি হচ্ছে কি সুভাষগ্রাম। আমার বসবাসের প্রয়োজনে আমি দু কাঠা জায়গা খুঁজছিলাম। আমি খবর পেয়েছি সৃষ্টি প্রভাত রিয়েল এস্টেট প্রাইভেট লিমিটেডের কাছে এখানে খেয়াদায় জায়গা রয়েছে। আমি জায়গা পরিদর্শন করেছি এবং জায়গা খুব ভালো, এবং সেখান থেকে আমি দু কাঠা জায়গা নেবো। আড়াই লাখ টাকা কাঠা আমি দু কাঠা জায়গা নিচ্ছি এবং ওখানে আমি এক লক্ষ টাকা জমা দিয়ে জায়গা অ্যাডভান্স করেছি। আজকের গণেশ পূজা, এই সংস্থার তরফ থেকে আমাকে নিমন্ত্রণ করেছেন এবং সেখানে আমি এসছি। এদের ব্যবস্থাপনা খুব সুন্দর এবং জায়গা এরা যে ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট করছে সেটাও খুব ভালো। আমি পরবর্তীকালে যদি আরও আমার বন্ধু বান্ধব যদি এই জায়গা বাস্তুবাড়ি করার জন্য নেয়, আমি সেখানে সুপারিশ করব। এদের আচরণ এবং খুব আমার ভালো লেগেছে।
নমস্কার, আমি দীপা পাল, আমি কাঁকুড়গাছি থেকে এসেছি। আমি এখানে দুটো প্রপার্টি নিয়েছি, একটা আমি, একটা আমার বোন। আর আমি ডাউন পেমেন্ট খুবই কম করেছি, ইএমআইটাও কমই নিচ্ছে। আমি তো পঞ্চাশ হাজার টাকা করেছি আমার ডাউন পেমেন্ট, আর আমার বোন যেটা নিয়েছে সেটা আমি তিরিশ হাজার টাকা করেছি, আর আমরা মান্থলি দিচ্ছি পাঁচ হাজার টাকা। আমি খেয়াদা হাই স্কুলের কাছে নিয়েছি। যারা যারা নিতে চান স্যারের সাথে যোগাযোগ করবেন, স্যার খুব হেল্পফুল, স্যার সাহায্য করবেন।
আপনি কোথা থেকে দেখে এসেছেন?
আমি তো ইউটিউব থেকে দেখে এসেছি।
হ্যাঁ নমস্কার, সকল দর্শকদের গণেশ পুজো উপলক্ষে শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা একটা ছোট্ট কোম্পানি, ছোট্ট কোম্পানি, ছোট ছোট জমি তুলি এবং কলকাতার বুকে, কলকাতার কাছে, রুবির কাছে এত সুন্দর প্রাইম লোকেশন, যেখানে মাত্র দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিটের মধ্যে অটো করে যাওয়া যায়। তো এখানে আমরা নিজস্ব কিছু জমি ধরেছি। আমার বন্ধু শ্রী অসিত মণ্ডল, ওনার নিজের নামে ন বিঘে জমি আছে। এই জমিটা আজকের ডেটে আমরা প্লট করে বিক্রি করছি, প্রতি কাঠা মূল্য আড়াই লাখ। যারা এই আড়াই লাখ টাকা জমি নিতে চাইছেন তারা কিন্তু নিতে পারেন। আজ এছাড়া আজকে গণেশ পুজোতে, আজকে গণেশ পুজো উপলক্ষে আমরা নতুন স্পেশাল অফার নিয়ে এসেছি, যে এই জমিতে আমরা পনেরো লক্ষ টাকায় দু কাঠা জমি সহ বাড়ি বানিয়ে দিচ্ছি। সেটা কিভাবে দিচ্ছি না, পনেরো লক্ষ টাকার মধ্যে যদি আপনি দু কাঠা টু রুমের পাঁচশো স্কোয়ার ফুটে বাড়ি নিতে চান, তাহলে কিন্তু আপনি এটা ভাবুন যে প্রথমে আপনাকে পাঁচ লাখ টাকা ডাউন দিতে হবে। পাঁচ লাখ টাকা ডাউন দেওয়ার সাথে সাথে আমরা ওই জমিটা আপনার নামে দু কাঠা জমি রেজিস্ট্রি করে দেবো। যখনই দু কাঠা জমি রেজিস্ট্রি হয়ে যাবে, অসিতবাবু যখনই আপনাদেরকে রেজিস্ট্রি করে দেবে দু কাঠা জমি, সাথে সাথে আমরা ঘ আপনার নামে মিউটেশন, কনভার্সন এবং জমিটা ডেভেলপ করে আমরা ভিত খুঁড়তে শুরু করে দেবো। বাড়িটা ছ থেকে আট মাসের মধ্যে কমপ্লিট করব। আপনাকে এখন টাকা দিতে হবে না, বাড়িতে ঢুকে যাবেন। একটা একটা ঢালাই করা পাঁচশো স্কোয়ার ফুটের সুপার বিল্ডার এরিয়ায় আপনি ঘর পাবেন। রেডি ঘরে ঢুকে আপনি ছ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে তেরো মাস থেকে তেরো বছর থেকে কুড়ি বছরের মধ্যে শোধ করতে পারেন। আর বিস্তারিত অনেক তথ্য জানার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আর আজকে আমরা গণেশ পুজো উপলক্ষে যে সমস্ত কাস্টমার আমাদের কাছে জমি নিয়েছে, বুকিং করেছে, ইএমআই দেয়, তাদের মধ্যে দীপা পাল দিদি এসছেন, আজকে এসছেন উনি, আজকে গণেশ পুজো উপলক্ষে আমাদের কাছে ইএমআই দিতে এসছেন এবং ওনার আমরা আমন্ত্রণ করেছিলাম। তো সবাইকে জানাচ্ছি যে আমরা কিভাবে জমি দিচ্ছি এবং জমি আপনাদের কি করে জমিতে বাড়ি করে দেবো, তার জন্যে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন, জানুন। আর একটা প্যাকেট দাও, আমরা আজকে এই মিষ্টির প্যাকেটটা দীপাদিকে আমরা গিফট হিসেবে দিলাম।